Hello viewers, welcome back to my YouTube channel. তো আজকে SSC MTS রিক্রুটমেন্টের কথা বলবো, যেটি স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে SSC MTS recruitment. তো এই পদে টোটাল কতটা ভ্যাকেন্সি রয়েছে এবং এতে কোয়ালিফিকেশান কী লাগবে এবং ফিজিক্যাল মেডিকেল কী লাগবে, বিস্তারিত তথ্য দিব আজকে এই ভিডিওটাই। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো এবং পুরো ব্যাপারটাকে জেনে নাও কী কী এর মধ্যে প্রয়োজন এবং কী কী প্রয়োজন না। তো চলো ফার্স্ট তোমরা একে বলে দিই, এর জন্য অ্যাপ্লিকেশন করার জন্য প্রথম যেটা মানে স্টার্ট করতে হবে সেটা হচ্ছে অ্যাপ্লিকেশান স্টার্ট ডেট হচ্ছে 26/6/2025। দেখতে পাচ্ছ স্ক্রিনে তোমরা, এখানে উল্লেখ করা আছে 26/6/2025। আর অ্যাপ্লিকেশানের লাস্ট ডেট আছে যেটা, সেটা হচ্ছে 24/7/2025। পুরো এক মাস তোমাদেরকে এটা টাইম দিবে অ্যাপ্লিকেশান করার জন্য। তো এখানে অ্যাপ্লিকেশান ফি যেটা জানানো হয়েছে, জেনারেল যারা আছে জেনারেল অ্যান্ড ওবিসির জন্য 100 টাকা, এসসি এসটি পিএইচের জন্য কোনো অ্যাপ্লিকেশান ফি লাগবে না, অল ফিমেল গার্লসের জন্য কোনো অ্যাপ্লিকেশান ফি লাগবে না। তো পে অন মেথড যেটা হয় সেটা অনলাইন হবে, তুমি পে করতে পারবে অনলাইনে দাঁড়াতে, অনলাইন ছাড়া এটা পে হবে না, কারণ এটা অনলাইন অ্যাপ্লিকেশান। এক্সাম ডেট বুঝতে পারছো, এক্সাম ডেট এখানে উল্লেখ করাই আছে, এক্সাম ডেট কবে আছে। এক্সাম ডেট 20 সেপ্টেম্বর থেকে 24শে অক্টোবর পর্যন্ত এর এক্সাম শুরু হবে। তো দেখতে পাচ্ছ ফ্রেন্ডস, এটাতে দুটা পোস্টে একসাথে জড়িত রয়েছে, দুটা পোস্ট এটাতে জড়িত। যেমন একটা দেখতে পাচ্ছ মাল্টি টাস্ক, দেখতে পাচ্ছ তোমরা মাল্টি টাস্ক স্টাফ, আর একটা হচ্ছে হাবলদার। তো মাল্টি টাস্কের মানে যেটা এলিজিবিলিটি লাগবে সেটা বলে দিচ্ছি, ক্লাস 10 থাকলে আপনি এই এক্সামের জন্য কোয়ালিফাই হতে পারেন এবং 18 থেকে 25 বছর হয়ে থাকতে হবে। 18 থেকে 25 বছর যদি না থাকে তাহলে আপনি অ্যাপ্লিকেশান করতে পারবেন না। তো দেখতে পাচ্ছেন এখানে যদি যাদের ওবিসি থাকবে ওবিসির জন্য আলাদা ছাড় হবে, ওবিসি যাদের থাকবে তারা ওবিসির জন্য আলাদা আলাদা ছাড় পাবে। হাওলদার দেখতে পাচ্ছ, হাওলদারেও সেম ক্লাস 10 লাগবে এবং মিনিমাম এজ হচ্ছে 18 বছর। 18 বছর হলেই তুমি এতে অ্যাপ্লিকেশান করতে পারবে। তো দেখতে পাচ্ছ ফিজিক্যাল স্ট্যান্ডার্ড, ফিজিক্যাল যেটা আছে ফিজিক্যালের জন্য তোমাকে ওয়াকিং করতে হবে। মেল ছেলেদের জন্য ওয়াকিং থাকবে 1600 মিটার 15 মিনিটে এবং ফিমেল মেয়েদের জন্য থাকবে 1 কিলোমিটার 20 মিনিটে। সাইকেলিং, এখানে সাইকেলিং মানে সাইকেলিং ট্রাই নেবে 8 কিলোমিটার 30 মিনিটের মধ্যে এবং ফিমেলের 3 কিলোমিটার 25 মিনিটের মধ্যে। হাইট লাগতে হবে 157.5 সেন্টিমিটার আর 76 সেমি চেস্ট থাকলেই হবে। দেখতে পাচ্ছ এখানে। আর ফিমেলের জন্য 152, মানে 157 সেমি মাস্ট, 157 সেমি ওপর থেকে তোমাকে থাকতে মানে রাখতেই হবে। তো দেখতে পাচ্ছ তোমরা অ্যাপ্লিকেশান পুরো ব্যাপারটা। তো যারা যারা অ্যাপ্লিকেশান করতে ইচ্ছুক তারা অবশ্যই অ্যাপ্লিকেশান করে নাও, কারণ অ্যাপ্লিকেশান স্টার্ট হয়ে গেছে, তোমরা এখন থেকে অ্যাপ্লিকেশান করতে পারবে। টোটাল পোস্ট দেখতে পাচ্ছ 1075, 1075টা টোটাল ভ্যাকেন্সি দেখতে পাচ্ছ বন্ধুরা। তোমরা যারা যারা অ্যাপ্লিকেশান করো অবশ্যই তোমরা অ্যাপ্লিকেশান করে নাও, কারণ এই স্টাফ সিলেকশনের মাধ্যমে অনেক বিভিন্ন ধরনের রিক্রুটমেন্ট পাবে তোমরা। দেখবা স্টাফ সিলেকশনের মাধ্যমে মাল্টি ট্যাক্স আছে, অনেক রকমের রিক্রুটমেন্ট আছে। তোমরা অবশ্যই SSC MTS application করে দেখো। তোমরা যারা পরীক্ষা দিতে ইচ্ছুক তারা অবশ্যই পরীক্ষা দাও ভালোভাবে। Best of luck, thank you.